আসসালামু আলাইকুম, আমি Engr. Nazrul Islam. দর্শক, আপনারা সকলে অবগত আছেন, সুস্থতাই সকল সুখের মূল। আর সেই বিবেচনায় আমাদের যে লাইফ স্টাইলটা, এটা যদি আল্লাহর বেঁধে দেওয়া নিয়মে যদি আমরা কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে জীবনটাকে অতিবাহিত করি, তাহলে আমরা সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে সক্ষম হব। শুধুই আপনারা সকলেই জানেন, এই যে জেনারেশনটা যদিও 24-এর স্বাধীনতায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, কিন্তু যদি খেয়াল করেন আমাদের পূর্ব জেনারেশন যারা ছিল তাদের যে গড় আয়ুটা 60-70, আমার ধারণা আমার সমবয়সী যারা আছে বা আমাদের যুগের যারা আছেন, আমি বিশ্বাস করি আমাদের গড় আয়ুটা আরও অনেক কমে আসবে। কারণ আমাদের লাইফ স্টাইলটা কোরআন সুন্নাহকে অনুসরণ করে চলছে এরকম আমার মনে হয় না। যারা সেই অনুপাতে নিজের জীবনকে অতিবাহিত করছেন তারা সুস্থভাবে সুন্দরভাবে তাদের জীবনকে অতিবাহিত করতে পারবে এবং সুস্থ থাকতে পারবে। যার জন্যই আমি সবসময় যে কথাগুলো বলি, এর মধ্যে আমাদের যে দৈনন্দিন যে একটা জীবনের রুটিন আছে, জীবনযাপনের যে রুটিনটা আছে, সেটাকে যদি আমরা ফলো আপ করতে পারি, সক্ষম হই, যেমন সকালে ঘুম থেকে ওঠা, ফজরের নামাজ পড়া, তারপর ঠিক আবার একটার ওইদিকে গোসল করা, নামাজে যাওয়া, এই যে প্রক্রিয়া বা পদ্ধতিটি, রাত 10টার মধ্যেই ঘুমিয়ে পড়া এবং অর্গানিক যে খাবারগুলি সেগুলি খাওয়া, নিয়মিত ব্যায়াম করা। এর মধ্য দিয়ে আরেকটি কথা না বললেই নয়, মানুষকে অলস করতে সব জায়গায় ফাঁদ পাতা। কীরকম ফাঁদ? ধরুন আমরা একটা বিল্ডিংয়ে উঠবো, বিল্ডিংয়ের ঠিক 10তলায়, সেক্ষেত্রে কিন্তু এখন লিফট আছে। এই লিফট হলো অলস করার কারিগর। এর মধ্যে আমাদের দেশের যে কাজগুলি ছিল আগে 2001-এর পরে, সেই কাজগুলো কিন্তু নেই। প্রায় 16,000 কাজ কমিয়ে গেছে। যেমন যে ধরনের কাজগুলি মূলত কায়িক শ্রম যেগুলি, অর্থাৎ যেই কাজে শরীরের ঘাম ঝরে, সেই কাজগুলো কমে যাওয়াতে মানুষ কিন্তু দিন দিন অলস হচ্ছে, আর তার শরীরকে দিয়ে আর কোনো পরিশ্রমীমূলক যে কাজগুলি সেগুলি আর হচ্ছে না। রোগাক্রান্ত বাড়ছে, দিনকে দিন রোগী বাড়তেছে। যার জন্য লাইফ স্টাইলটাকে একটু সকলেই চেঞ্জ করার চেষ্টা করি এবং অর্গানিক যে খাবারগুলি সেগুলি খাই, তেল থেকে দূরে থাকি, চর্বি থেকে দূরে থাকি। এখন এই আমরা কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে পড়ে গিয়েছি, একটা চক্রাকারের মধ্যে পড়ে গিয়েছি। এই চক্রাকার থেকে বের হওয়াটা অনেক কঠিন, বাট আপনি যদি চান তাহলে সম্ভব। এখনও কিছু লোক আছে যাদের 50 বছরে বোঝা যায় না যে সে অনেক বেশি বয়স্ক বা তার বয়স হয়েছে। এটার কারণ হলো সে অনেক কিছু মেনটেন করে চলেছে, সব কিছু সে খায়নি, বাসে বাসে খাইছে আর কি। যার জন্যই অর্গানিক খাবারগুলো আমাদের অর্গানিক যে খাবারগুলি আছে এগুলি আগে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে সেই ধরনের খাবারগুলি খেতে হবে। অর্গানিক ওষুধপত্র, অর্গানিক দৈনন্দিন জীবনে ব্যবহৃত যেই প্রোডাক্টগুলি আছে সেগুলি ব্যবহার করতে হবে। রোগাক্রান্ত হওয়ার পূর্বেই যদি আমরা সতর্ক থাকি তাহলে সুস্থ জীবনের যে একটা মজা সেটা পাওয়া যাবে, বেঁচে থাকার যে একটা মজা সেটা পাওয়া যাবে। আপনারা সকলেই জানেন, যদি পানিও আমরা ভুলভাবে খাই, সে দাঁড়িয়ে যদি পানি খাই তাহলে কিডনির সমস্যা হয়। এখন তো আমরা সকলে মনে হয় অবগত আছেন যে বয়স কিন্তু ম্যাটার না, বাট রোগ হচ্ছে সকলেরই। মানে বয়স, কারো বয়স যে তার ডায়রিয়া আছে এটা তো সব বয়সেরই হয়, সকলে অবগত। কঠিন বা জটিল যে রোগগুলি আছে সেই ক্ষেত্রে মনে হবে যে 50 বছরের পরে এগুলি রোগ হওয়ার সম্ভাবনা থাকে, এখন মনে হবে না। এখন আমার মনে হয় যে 50 বছর দরকার নেই, 10 বছরে এমন রোগ হয়েছে, যেমন পেটে পাথর যেটাকে বলে, 10 বছরে একটা ছেলের পাথর হয়ে গেছে। ডায়াবেটিস 10 বছর 20 বছর এর মধ্যে যে ছেলেপেলে আছে এদের হচ্ছে, অনেকের কিডনি ড্যামেজ হচ্ছে। বয়স লাগে না ভাই। এই জন্য শেষ বয়সে চিকিৎসা করব, সতর্ক থাকবো, ওই চিন্তা না করে এখন থেকে যদি আমরা সতর্ক থাকি, আমাদের কিডনি ভালো থাকবে, আমার শরীরের যে পার্টসগুলি আছে এগুলি ভালো থাকবে, সুন্দরভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। আজকে চাকরি আছে, কালকে নাও থাকতে পারে, আজকে রোজগার করতেছি, কালকে নাও করতে পারি, কারণ শরীর তো সবসময় ঠিক নাও থাকতে পারে। যার জন্য যেই সময়টাই আমরা পাই, যেভাবে পাই না কেন, সেটাকে সলিড ভালোভাবে যদি আমরা ব্যবহার করতে পারি এবং সঠিক নিয়ম অনুসারে রসুল এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহকে যদি আমরা সেইভাবে অনুসরণ করতে পারি এবং সেই অনুপাতে যদি আমরা জীবনযাপন করতে পারি, আশা করছি আমরা সুস্থভাবে সুন্দর দেহে বেঁচে থাকতে পারবো। শুভ হোক। আশা করছি যারা আমার কথাগুলোকে বুঝেছেন বা বোঝার চেষ্টা করেছেন তাদের কিঞ্চিত হলেও উপকার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।